ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF 2024 Lok Sabha নির্বাচনের প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। প্রথম পর্যায়ের এই প্রার্থী তালিকায় 7 নম্বর মালদা থেকে লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সুহেল, 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে হাবিব শেখ, 18 নম্বর বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা, 33 নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে অধ্যাপক বাপি সরেন, 19 নম্বর জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে মেঘনাথ হালদার, 17 নম্বর বারাসাত লোকসভা কেন্দ্র থেকে তাপস ব্যানার্জি, 20 নম্বর মথুরাপুর এসসি লোকসভা কেন্দ্র থেকে অধ্যাপক অজয় কুমার দাস, 27 নম্বর শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে শাহরিয়ার মল্লিক। প্রথম পর্যায়ের এই প্রার্থী তালিকায় এখানে আইএসএফ অর্থাৎ আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর এই দল 8টি কেন্দ্রে প্রার্থী তালিকায় নাম ঘোষণা করেছে।